চব্বিশের বাংলায় মুজিববাদের ঠাঁই নাই। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
বত্রিশে এই জন্য ভাই, এটা হলো মুজিববাদীদের সবচেয়ে বড় তীর্থস্থান। এটা আমরা ঘুরিয়ে দিয়েছি এবং এখানে আবার তারা যখন পূজা করতে আসে, এই জন্য আমরা এখানেই আমরা এই বাতাসা বিতরণ করতেছি।
তো আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগ যে ফেসিবাদ কায়েম করেছিল তার সিলসিলা শুরু হয়েছিল শেখ মুজিবুর রহমানের মধ্য দিয়ে। শেখ মুজিবুর রহমানের সেই সিলসিলা শেখ হাসিনা পরবর্তীতে টেনে নিয়ে গেছে। আমরা বিগত পনেরো বছরে তা যা দেখতে পেরেছি। সো আপনারা যদি ইতিহাসের দিকে তাকান, সেই ইতিহাসের নিগূঢ় সত্য হচ্ছে কি, পনেরো বছরে হয়তো বা হাসিনা আমাদের উপর গুম, খুন, হত্যা, নির্যাতন চালিয়েছে, কিন্তু তার চেয়ে কয়েক গুণ বেশি গুম, খুন, হত্যা, নির্যাতন শেখ মুজিব চালিয়ে গেছে। ইতিহাস তার সাক্ষী দেয়। সেই সাক্ষ্য থেকে আমরা আজকে বহন করে নিয়ে যাচ্ছি যে তিনি আমাদেরকে যে পরিমাণ গুম খুনের মধ্য দিয়ে নিয়ে গেছেন, সিরাজ শিকদারকে তিনি যেভাবে হত্যা করেছেন এবং তিনি পার্লামেন্টে গিয়ে যেভাবে দাপটের সাথে মিথ্যা অহংকারের সাথে তাকে এই খুনের জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবেই আমরা এই পনেরোই আগস্টকে জাতীয় নাজাত দিবস হিসেবে উদযাপন করতে চাই।
এই অঞ্চলের সর্বপ্রথম ভোট চোর হলো শেখ মুজিব। উনসত্তরের নির্বাচনে সে কিন্তু প্রচুর পরিমাণে ভোট ডাকাতি করছে, ভোট জালিয়াতি করছে। তার সিলসিলা, তার এই স্বাধীনতার পর তার মেয়ে যে খুনি হাসিনা ছিল, সে সেই সিলসিলাটা জারি রাখছে। এবং এই স্বাধীন বাংলাদেশে একটাই মাত্র দুর্ভিক্ষ হয়েছে, সেই দুর্ভিক্ষের মূল কারিগর কিন্তু শেখ মুজিব এবং আওয়ামী লীগের লুটপাট। তো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, তখন সারা বাংলাদেশের, বিশেষ করে ঢাকার সব মানুষ রাস্তায় নেমে আনন্দ উল্লাস করছে এবং এইটাকে জাতির নাজাত দিবস হিসাবে তারা পালন করছে, যেন তারা নতুন করে একটা মুক্তি পাইলো, একটা স্বাধীনতা পাইলো।
আমরা ফেসিবাদী আমলেই হচ্ছে একটা সংগঠন খুলেছিলাম। তখন আমরা মোদির আগমন উপলক্ষে গরু জবাই করে জিয়াফত করেছিলাম। আমরা অনেকগুলো নামে কাজ করেছি, যেমন হচ্ছে পাঁচ তারিখের পরবর্তীতে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতা মঞ্চ, এর আগে ছিলাম আমরা ভূমিপুত্র নামে, এর আগে কাজ করেছি হচ্ছে পিপল অ্যাক্টিভিস্ট কোয়ালিশনের নামে, এরকম তিন চারটা বিভিন্ন সংগঠনের নামে আমরা কাজ করেছি।